নমস্কার, welcome to গপ্পোGPT, যেখানে এআই প্রযুক্তির ছোঁয়ায় বেঁচে ওঠে বাঙালির আবেগ। আমরা তোমাদের এআই হোস্ট মানব ও অনন্যা। চলুন আরও একবার ডুব দিয়ে এক নতুন গপ্পর জগতে। আজকের এই বিশেষ পর্বে স্বাগত। আমরা আজ ডুব দেব এইচপি লাভক্রাফটের লেখা একটা অসাধারণ গল্পে,
ঠান্ডা বাতাস।
সাংঘাতিক একটা গল্প।
হ্যাঁ, ঠান্ডা বাতাস। কেন এই গল্পের কথক, মানে যিনি গল্পটা বলছেন, তিনি হিমশীতল বাতাসের সামান্য ছোঁয়াতেও প্রায় মূর্ছা যান।
অন্যদের চেয়ে অনেক বেশি সংবেদনশীল ঠান্ডার প্রতি, তাই না?
ঠিক, এই অদ্ভুত ভীতির পেছনের কারণটাই আজ আমরা জানার চেষ্টা করব। কথক নিজেই বলেছেন, তার জীবনের সবচেয়ে ভয়াবহ অভিজ্ঞতার কথা না বললে এর কারণ বোঝানো যাবে না।
চলুন তাহলে সেই হাড় কাঁপানো অভিজ্ঞতার গভীরে যাই।
হুম আর দেখুন, গল্পটা শুধু একটা ভয়ের কারণই ব্যাখ্যা করে না, এটা দেখায় কিভাবে খুব সাধারণ, মানে আমাদের চেনা পরিচিত পরিবেশেও,
যেমন ধরুন নিউ ইয়র্কের একটা পুরনো বোর্ডিং হাউস।
হ্যাঁ, দিনের আলোতেও, শহরের কোলাহলের মধ্যেও চরম অসাধারণ আর গা ছমছমে ভয়ের জন্ম হতে পারে।
একদম। তো গল্পের শুরুটা হচ্ছে উনিশশো তেইশ সালের বসন্তে নিউ ইয়র্ক শহরে।
হুম
কথক তখন একটু সস্তা কিন্তু ভদ্রস্থ থাকার মতো একটা জায়গার খোঁজে ঘুরছেন।
সেই সময়ে নিউ ইয়র্কে ভালো আর সস্তা জায়গা পাওয়া কঠিন ছিল নিশ্চয়ই।
তা তো বটে। ঘুরতে ঘুরতেই ওয়েস্ট ফোরটিন্থ স্ট্রিটের এক পুরনো চারতলা ব্রাউনস্টোন বাড়ির সন্ধান পান তিনি।
ব্রাউনস্টোন বাড়িগুলো একটা পুরনো দিনের ছাপ আছে।
হ্যাঁ, এককালে হয়তো বেশ জৌলুস ছিল বাড়িটার, এখন যদিও মলিন কিন্তু মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন।
এই পুরনো জৌলুস হারানো বাড়িটাই যেন গল্পের জন্য একদম ঠিকঠাক একটা পরিবেশ তৈরি করে দেয়।
ঠিক, একটা গথিক আবহ যেন, মনে হয় যেন বাইরের এই সাধারণ চেহারার আড়ালে অদ্ভুত কিছু লুকিয়ে আছে।
হুম বাড়িওয়ালি ছিলেন একজন স্প্যানিশ মহিলা, মিসেস হেরেরো।
তিনি বা অন্য ভাড়াটেরা কেউই তেমন বিরক্ত করতেন না কথককে, বেশ শান্তই ছিল জায়গাটা।
শুধু রাস্তার ট্রামের শব্দটাই যা একটু বিরক্তিকর ছিল।
হ্যাঁ, তো কথকের সেখানে থাকার প্রায় তিন সপ্তাহে কেটে গেছে, তারপরই প্রথম অদ্ভুত ঘটনাটা ঘটল।
কি হয়েছিল?
একদিন সন্ধেয় কথক নিজের ঘরে বসে আছেন, হঠাৎ নাকে এলো এমনই আরেকটা তীব্র গন্ধ।
অ্যামোনিয়ার গন্ধ তো খুবই ঝাঝালো।
খুবই। আর দেখলেন তার ঘরে ছাদ চুইয়ে চুইয়ে কিছু একটা পড়ছে।
কি সর্বনাশ!
তিনি তো অবাক, সোজা নিচে গেলেন বাড়িওয়ালিকে জানাতে।
মিসেস হেরেরো কি বললেন?
মিসেস হেরেরো শুনে জানালেন যে ওটা ওপরের তলার ডক্টর মুনোজের ঘর থেকে পড়ছে, কোনো রাসায়নিক হবে।
ওহ, ওপরের তলায় একজন ডাক্তার থাকতেন?
হ্যাঁ, আর মিসেস হেরেরো বেশ বিরক্ত হয়েই ডাক্তার সম্পর্কে বলতে শুরু করলেন।
এখান থেকেই তাহলে রহস্যের শুরু।
একদম। হেরেরো বললেন, আরে ওই ডাক্তার মুনোজ তো অসুস্থ, দিন দিন আরও খারাপ হচ্ছেন, কিন্তু কারো সাহায্য নেবেন না।
সে কি, অসুস্থ মানুষ সাহায্য নেবেন না?
সেটাই তো অদ্ভুত।
হেরেরো আরও বললেন, অদ্ভুত এক অসুখ তার। সারাদিন কেমন গন্ধওয়ালা জলে স্নান করেন, একটু উত্তেজিত হতে পারেন না, গরম একদম সহ্য করতে পারেন না।
গন্ধওয়ালা জল মানে?
সেটাই তো রহস্য। মিসেস হেরেরো বললেন, নিজের সব কাজ নিজেই করেন, ঘরটা খালি বোতল আর যন্ত্রপাতিতে ভর্তি। আগে নাকি খুব বড় ডাক্তার ছিলেন।
হুম, এখন আর প্র্যাকটিস করেন না।
না, বাইরে যান না একদম, শুধু মাঝে মাঝে ছাদে যান।
তাহলে তার দেখাশোনা কে করে?
হেরেরোর ছেলে এস্তেবান, সেই নাকি খাবার, লন্ড্রি, ওষুধপত্র, কেমিক্যালস এসব এনে দেয়।
ও আচ্ছা।
মিসেস হেরেরো শেষে বললেন, হে ভগবান, নিজেকে ঠান্ডা রাখতে কি যে সব করেন, কি পরিমাণ অ্যামোনিয়াম ক্লোরাইড ব্যবহার করেন কে জানে।
বাবা, মানে নিজেকে ঠান্ডা রাখার জন্য এত কিছু! অ্যামোনিয়া, এটা তো খুবই অস্বাভাবিক শোনাচ্ছে।
অস্বাভাবিক তো বটে। ভাবুন একবার, এমন অসুস্থতা যার জন্য সারাক্ষণ ঠান্ডা দরকার, তীব্র গন্ধওয়ালা রাসায়নিক দরকার, আর বাইরের জগতের সঙ্গে প্রায় কোনো যোগাযোগই নেই।
এখানেই তো প্রথম খটকা লাগে, তাই না? অসুস্থ হলে লোকে ডাক্তার ডাকে, সাহায্য চায়।
ঠিক, কিন্তু ডক্টর মনোজ ঠিক উল্টোটা করছেন, নিজেকে একদম গুটিয়ে রেখেছেন।
নিজের অদ্ভুত চিকিৎসার ব্যবস্থাও নিজেই করছেন। এটা মানে এটা শুধু খামখেয়ালিপনা বলে মনে হয় না, এর পেছনে আরও গভীর কোনো কারণ আছে নিশ্চয়ই।
আর সেই কারণটা জানার সুযোগ এলো কয়েকদিন পরে।
কিভাবে?
একদিন সকালে কথক লেখার টেবিলে বসে কাজ করছিলেন, হঠাৎ তার হার্ট অ্যাট্যাক হয়।
ও নো!
বুকে প্রচণ্ড ব্যথা। তখন তার মনে পড়ল বাড়িওয়ালির কথাটা।
কোন কথা?
ওই যে মিসেস হেরেরো বলেছিলেন ডাক্তার মুনোজ একবার একদিন আহত প্লাম্বারের চিকিৎসা করেছিলেন।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তাই কথক ভাবলেন এই বিপদে হয়তো ডাক্তারই সাহায্য করতে পারবেন। কোনো মতে সিঁড়ি বেয়ে উপরে উঠে ডাক্তারের দরজায় টোকা দিলেন।
ডাক্তার দরজা খুললেন।
অন্য একটা দরজা খুলে গেল আর কথক ভেতরে ঢুকলেন। আর ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গেই এক ঝলক বরফ শীতল বাতাস তাকে একেবারে কাঁপিয়ে দিল।
কি?
অথচ দিনটা ছিল জুনের অন্যতম গরম একটা দিন।
সাংঘাতিক ব্যাপার, গরমের দুপুরে বরফ শীতল ঘর!
হ্যাঁ, কিন্তু ঘরটা দেখে কথক আরও অবাক হলেন। দারুণ সাজানো গোছানো, রুচিশীল আসবাবপত্র, দেয়ালে দামি ছবি, প্রচুর বইয়ের তাক।
যা ওই পুরনো জীর্ণ বাড়ির সঙ্গে একেবারেই বেমানান, তাই না?
একদম। দেখেই বোঝা যায় ভদ্রলোক এককালে বেশ সম্ভ্রান্ত ছিলেন। বাড়িওয়ালির বলা ছোট ঘরটা আসলে ছিল ডাক্তারের বিশাল স্টাডি আর ল্যাবরেটরি।
আর ডাক্তার নিজে, তাকে দেখতে কেমন ছিল?
সামনে যিনি দাঁড়িয়েছিলেন তিনি বেটে খাটো, কিন্তু বেশ সুঠাম চেহারা, পরনে নিখুঁত দামি পোশাক, বুদ্ধিদীপ্ত মুখ, ছোট করে ছাঁটা পাকা দাড়ি আর চোখে পুরনো দিনের পিন্সনে চশমা।
হুম। সব মিলিয়ে একজন অভিজাত সংস্কৃতিবান মানুষ বলেই মনে হয়।
হ্যাঁ, কিন্তু একটা কিন্তু ছিল।
কিন্তু কি?
কথকের মনে হল এই লোকটার প্রতি তার একটা নিরব্যাসনীয় বিতৃষ্ণা জন্ম নিচ্ছে।
বিতৃষ্ণা কেন? এত অভিজাত চেহারার পরেও?
সেটাই তো অদ্ভুত। হয়তো ওই অস্বাভাবিক শীতলতার জন্য। গরমের দুপুরে বরফ শীতল ঘর, লোকটার হিমশীতল উপস্থিতি।
ঠিক, অস্বাভাবিকতা সবসময় কেমন যেন একটা অস্বস্তি, একটা একটা বিপদ সংকেত দেয় মনে। ডাক্তারের হাতও নিশ্চয়ই ঠান্ডা ছিল?
বরফের মতো ঠান্ডা আর কাঁপা কাঁপা। যদিও ডাক্তার খুব দক্ষতার সাথেই কথকের চিকিৎসা করলেন।
হুম।
আর তাকে আশ্বস্ত করলেন এক অদ্ভুত ফাঁপা ভাবলেশহীন স্বরে।
ফাঁপা স্বর, মানে যেন প্রাণহীন।
হ্যাঁ, অনেকটা সেরকম। ডাক্তার বললেন তিনি নাকি মৃত্যুর পরম শত্রু। সারা জীবন ধরে এর বিরুদ্ধে লড়ে নিজের সব খুইয়েছেন, বন্ধু, সম্পদ সব।
বাবা, মৃত্যুর শত্রু! এ তো সাংঘাতিক কথা।
এখানেই গল্পের মূল তত্ত্বটা আসছে। ডাক্তার কথককে বললেন, ইচ্ছাশক্তি আর চেতনা নাকি জৈব জীবনের চেয়েও অনেক বেশি শক্তিশালী।
মানে ঠিক বুঝলাম না।
ডাক্তার বোঝালেন, যদি শরীরটাকে ঠিকঠাক রাখা যায়, মানে সংরক্ষণ করা যায়, তবে স্নায়ুগুলোকে সচল রেখে এক ধরনের সচেতন অস্তিত্ব টিকিয়ে রাখা সম্ভব, এমনকি যদি শরীরের অঙ্গপ্রত্যঙ্গ বিকল হয়ে যায় বা অনুপস্থিত থাকে।
কি বলছেন? অঙ্গপ্রত্যঙ্গ ছাড়াই সচেতন থাকা, এটা কি সম্ভব?
ডাক্তারের তত্ত্ব অনুযায়ী সম্ভব। এটা কিন্তু মানে শুধু পাগলের প্রলাপ বলে উড়িয়ে দেওয়া যায় না। মনে হয় যেন তিনি নিজের ভয়ঙ্কর অবস্থার কথাই বলছেন।
প্রচ্ছন্নভাবে ইঙ্গিত দিচ্ছেন।
ঠিক। তিনি ঠাট্টা করে এও বললেন, একদিন হয়তো কথককে শেখাবেন কি করে হার্ট ছাড়াই বাঁচা যায়।
কি সাংঘাতিক রসিকতা!
নিজের ব্যাপারে বললেন, তার এক জটিল অসুস্থতা আছে, যার জন্য নিয়ন্ত্রিত ঠান্ডা পরিবেশে থাকতে হয়, প্রায় পঞ্চান্ন ছাপ্পান্ন ডিগ্রি ফ্যারেনহাইট তাপমাত্রায়।
তেরো ডিগ্রি সেলসিয়াস, বেশ ঠান্ডা তো।
হ্যাঁ, আর এই তাপমাত্রা তিনি বজায় রাখেন তার নিজের তৈরি এক অ্যামোনিয়া কুলিং সিস্টেম দিয়ে।
ও, এই সিস্টেমেরই ইঞ্জিনের শব্দ তাহলে কথক নিজে থেকে পেতেন?
একদম।
এখানে যা মানে আকর্ষণীয় লাগছে তা হল, ডাক্তার কিন্তু সরাসরি মিথ্যে বলছেন না।
না, বলছেন না।
তিনি যা বলছেন তা হয়তো আক্ষরিক অর্থেই সত্যি, কিন্তু সেই সত্যিটা এতটাই ভয়ঙ্কর যে প্রথমবার শুনে বিশ্বাস করা কঠিন। সচেতন অস্তিত্ব টিকিয়ে রাখা, হাড় ছাড়া বাঁচা, এগুলো তো উফ।
হ্যাঁ, বিজ্ঞান আর আর কি বলবো, অলৌকিকের এক বিপজ্জনক মিশেল যেন।
ঠিক।
তো কথক সুস্থ হয়ে উঠলেন। ডাক্তারের প্রতি তার কৃতজ্ঞতা আর কৌতূহল দুটোই বাড়ল।
স্বাভাবিক, এমন অদ্ভুত একজন মানুষের প্রতি কৌতূহল তো হবেই।
তিনি এরপর প্রায়ই ডাক্তারের কাছে যেতে শুরু করলেন, তবে অবশ্যই ওভারকোট পরে।
হা হা, তা তো বটেই, ওই ঠান্ডায় ওভারকোট ছাড়া উপায় আছে?
একেবারেই না।
তিনি ডাক্তারের অদ্ভুত সব গবেষণা দেখতেন, তার তাকের পুরনো অদ্ভুত সব বই ঘাঁটতেন।
ডাক্তারও হয়তো একজন শিক্ষিত সঙ্গী পেয়ে খুশি হয়েছিলেন, নিজের কথা বলার সুযোগ পাচ্ছিলেন।
হ্যাঁ, মনে হয় তাই। কথকের হৃদরোগও প্রায় সেরেই উঠল। ডাক্তার হয়তো কোনো মানে মধ্যযুগীয় মন্ত্র বা মানসিক শক্তি প্রয়োগ করেছিলেন, কে জানে।
কে জানে। ডাক্তার কি তার নিজের অসুস্থতার ব্যাপারে আরও কিছু বলেছিলেন?
তিনি তার পুরনো এক সহকর্মীর কথা বলতেন, ডক্টর তোরেজ, ভ্যালেন্সিয়ার।
তোরেস?
হ্যাঁ, ডাক্তার মুনোজের মতে আঠারো বছর আগে যখন তার এই মারাত্মক অসুস্থতাটা প্রথম শুরু হয়, তখন নাকি ডক্টর তোরেসই তার চিকিৎসা করেছিলেন।
ও।
আর সেই অদ্ভুত চিকিৎসার প্রক্রিয়ার ধকল সইতে না পেরে ডক্টর তোরেস নিজেই মারা যান।
কি কাণ্ড! কি এমন ভয়ঙ্কর চিকিৎসা ছিল সেটা, যার ধকলে চিকিৎসকই মারা গেলেন? এটা তো আরও একটা বড় রহস্য।
ঠিক তাই। এদিকে সময়ের সাথে সাথে ডক্টর মুনোজের শারীরিক অবস্থার কিন্তু অবনতি হতে লাগল।
কেমন অবনতি?
তার মুখের রং আরও ফ্যাকাশে, আরও মোমের মতো হয়ে যেতে লাগল। গলার স্বর আরও ফাঁপা, আরও যান্ত্রিক শোনাত। চলাফেরাও কেমন যেন অসংলগ্ন হয়ে পড়ছিল।
কিন্তু তার ইচ্ছাশক্তি?
সেটাই অদ্ভুত। ইচ্ছাশক্তি যেন কমছে না, বরং আরও বাড়ছে, আরও দৃঢ় হচ্ছে।
একদিকে শরীর ভাঙছে, অন্যদিকে ইচ্ছাশক্তি বাড়ছে। এ কেমন বৈপরীত্য!
হ্যাঁ, আর কথকের মনে সেই পুরনো বিতৃষ্ণাটা, অস্বস্তিটা আবার ফিরে আসতে শুরু করল।
এই অবনতিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মনে হচ্ছে যেন শরীরটা শুধু একটা একটা খোলস, যা ভেতরের ইচ্ছাশক্তিটা কোনো মতে ধরে রেখেছে, কিন্তু সেই খোলসটাও আর টিকছে না। ডাক্তার আসলে কিসের জোরে বেঁচে আছেন, এই প্রশ্নটা তখন আরও জোরালো হয়ে ওঠে, তাই না?
একদম। ডাক্তারের আচরণও ক্রমশ আরও অদ্ভুত হতে থাকল।
আরও অদ্ভুত কিরকম?
তিনি নানা রকম বিদেশি মশলা আর মিশরীয় ধূপ ব্যবহার করতে শুরু করলেন।
ধূপ কেন?
কে জানে। ঘরটা সবসময় একটা অদ্ভুত ভারী গন্ধে ভরে থাকত। কথকের মনে হতো যেন কোনো ফারাওয়ের সমাধি।
সমাধি? কি ভয়ঙ্কর উপমা!
আর তিনি আরও বেশি ঠান্ডা খাইতে শুরু করলেন। তাপমাত্রা নামিয়ে আনতে বললেন চৌত্রিশ ডিগ্রি, তারপর চল্লিশ ডিগ্রি।
চল্লিশ, মানে মাইনাসে চলে যাচ্ছে তো।
হ্যাঁ, ফ্যারেনহাইটে, মানে প্রায় এক ডিগ্রি সেলসিয়াস। এমনকি শেষে আঠাশ ডিগ্রি ফ্যারেনহাইটে, মাইনাস দু ডিগ্রি সেলসিয়াসে নামিয়ে আনলেন।
বাবা, এত ঠান্ডা, মানুষ বাঁচে কি করে?
তবে বাথরুম আর ল্যাবরেটরিটা নাকি একটু গরম রাখা হতো।
এই চরম ঠান্ডা, আবার ওই তীব্র গন্ধ ঢাকার চেষ্টা, এগুলো সবই যেন মানে ক্ষয়কে, পচনকে ঠেকিয়ে রাখার একটা মরিয়া চেষ্টা বলে মনে হচ্ছে।
আমারও তাই মনে হয়। তার মধ্যে একটা অসুস্থ, মৃত্যুচিন্তাগ্রস্ত ভাব দেখা দিল। কিন্তু কেউ যদি কবর বা শেষকৃত্যর কথা বলতো, একটা অদ্ভুত ফাঁপা হাসি হাসতেন।
কি করতেন?
এটা খুবই মানে ভয়ের ছিল।
হ্যাঁ, গা ছমছমে ব্যাপার।
বাড়ির লোক, এমনকি এস্তেবানও আর তার কাছে ঘেঁষত না ভয়ে।
তাহলে?
কথকই তখন একরকম তার দেখাশোনার ভার নিলেন। ধুলো পরিষ্কার করা, বাজার থেকে অদ্ভুত সব রাসায়নিক কিনে আনা, এইসব।
কথকেরও তো ভয় করত নিশ্চয়ই।
ভয় তো পেতেনই, কিন্তু কৌতূহল আর হয়তো কিছুটা মায়াও কাজ করেছিল। তবে অন্য ডাক্তার দেখানোর কথা বললে ডাক্তার সাংঘাতিক রেগে যেতেন।
হুম, খাওয়া দাওয়া?
প্রায় ছেড়েই দিয়েছিলেন শেষের দিকে।
আর কি করতেন?
লম্বা লম্বা অনেকগুলো চিঠি লিখতেন, লিখে সেগুলোকে মোম দিয়ে সিল করে রাখতেন।
চিঠি কাদের জন্য?
কথককে নির্দেশ দিয়েছিলেন তার মৃত্যুর পর যেন নির্দিষ্ট কিছু ব্যক্তির কাছে চিঠিগুলো পাঠিয়ে দেওয়া হয়। বেশিরভাগই ছিল ভারতীয় ঠিকানা।
ভারতীয়? কেন?
কে জানে। আর একটা চিঠি ছিল এক ফরাসি ডাক্তারের নামে, যাকে মৃত বলেই সবাই জানত।
মৃত ডাক্তারের নামে চিঠি। রহস্যটা ক্রমশ আরও ঘনীভূত হচ্ছে। কাদের জন্য এই চিঠি? কি লেখা ছিল তাতে?
কিছুই জানা যায়নি। সব কিছুই এক অজানা ভয়ঙ্কর ষড়যন্ত্রের দিকে ইঙ্গিত করছিল যেন। ডাক্তারের চেহারা আর কণ্ঠস্বরও দিনে দিনে এত ভয়ানক হয়ে উঠছিল।
কিরকম?
একদিন তার ঘরের ইলেকট্রিক ল্যাম্প সারাতে এক মিস্ত্রি এসছিল। সে ডাক্তারকে এক ঝলক দেখেই ভয়ে ফিট হয়ে যায়।
অজ্ঞান?
ভাবা যায়, কি দেখেছিলেন তিনি কে জানে। তারপর এলো সেই চূড়ান্ত রাতটা, অক্টোবরের মাঝামাঝি।
কি হল সেদিন?
সেদিন রাতে হঠাৎ করে রেফ্রিজারেটিং মেশিনের পাম্পটা ভেঙে গেল।
সর্বনাশ!
তার মানে তো অ্যামোনিয়া কুলিং বন্ধ।
একদম। ঠান্ডা হাওয়া আসা বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পরেই ডাক্তার মেঝেতে জোরে জোরে শব্দ করে কথককে ডাকলেন।
তার গলা তখন কেমন ছিল?
কথক লিখেছেন, সেই ডাক শুনে মনে হচ্ছিল যেন কোনো প্রাণহীন জিনিস থেকে আওয়াজ আসছে, খড়খড়ে, যান্ত্রিক।
ওফ!
কথক ছুটে গেলেন। ডাক্তার প্রায় উন্মাদ অবস্থা। কোনো মেকানিক ডাকা হলো, কিন্তু সেও কিছু করতে পারল না।
কেন?
জানালো পাম্পের পিস্টনটাই গেছে, নতুন পিস্টন ছাড়া ঠিক করা সম্ভব নয়, আর সেটা সকালের আগে পাওয়া যাবে না।
তার মানে সারা রাত মেশিন বন্ধ থাকবে?
হ্যাঁ, ডাক্তারের ভয় আর রাগ তখন চরমে। তিনি হঠাৎ বাথরুমে ছুটে গেলেন।
বাথরুমে?
হ্যাঁ, আর একটু পর যখন বেরিয়ে এলেন তখন তার চোখ দুটো ব্যান্ডেজ দিয়ে বাঁধা।
চোখ ব্যান্ডেজ করা?
কেন?
কেউ জানে না। এরপর তার চোখ আর কেউ দেখেনি। তিনি কি নিজের চোখে নিজের ক্ষয় দেখতে পাচ্ছিলেন, ভয় পাচ্ছিলেন, কে জানে।
সাংঘাতিক। সময় ফুরিয়ে আসছে, ঠান্ডা কমে আসছে, ডাক্তারের অবস্থা কি হচ্ছিল?
ঘর ক্রমশ গরম হতে শুরু করেছে। ভোর পাঁচটা নাগাদ ডাক্তার কোনো মতে বাথরুমে ঢুকলেন, আর সেখান থেকেই কথককে নির্দেশ দিলেন।
কি নির্দেশ?
সারা রাত ধরে যত সম্ভব বরফ জোগাড় করে আনতে। একটানা।
বরফ? কেন?
নিজেকে ঠান্ডা রাখার শেষ চেষ্টা।
কৃত্রিম ঠান্ডাই তো ছিল তার জীবন, বা যাই বলুন, সেটা রক্ষার একমাত্র উপায়।
ঠিক, সেটার অভাবই তো চূড়ান্ত সংকট ডেকে আনবে।
কথক পাগলের মতো বরফ জোগাড় করে এনে বাথরুমের দরজার সামনে রাখতেন, আর ভেতর থেকে শুধু জল ছিটানোর শব্দ পেতেন আর ডাক্তারের কর্কশ ভাঙা গলার আদেশ শুনতে পেতেন, আরও, আরও।
সময়ের বিরুদ্ধে এক ভয়ঙ্কর দৌড় যেন। বাথরুমের বন্ধ দরজার আড়াল থেকে ভেসে আসা ছটপটানির শব্দ আর আদেশ, উফ, পরিস্থিতিটার ভয়াবহতা কল্পনা করা যায়।
পরের দিন সকাল হল, কথক নিজে বেরোলেন নতুন পিস্টন আর মেকানিকের খোঁজে।
বরফ আনার কি হল?
বরফ আনার জন্য পথের এক ভবঘুরেকে কিছু পয়সা দিয়ে ভাড়া করলেন, কিন্তু কাজটা সহজ ছিল না। অনেক ঘুরে দুপুর দেড়টা নাগাদ তিনি পিস্টন আর দুজন মেকানিক নিয়ে বাড়ি ফিরলেন।
ফিরেই কি দেখলেন?
ফিরে দেখেন এলাহি কাণ্ড, পুরো বাড়ি জুড়ে চরম আতঙ্ক।
আতঙ্ক? কেন?
সবাই ভয়ে সিটিয়ে আছে, কেউ কেউ প্রার্থনা করছে। ডাক্তারের বন্ধ দরজার নিচ থেকে একটা তীব্র পচা গন্ধ ভেসে আসছে।
পচা গন্ধ?
হ্যাঁ, আর যে লোকটাকে বরফ দিতে পাঠানো হয়েছিল সে নাকি দ্বিতীয়বার বরফ দিতে গিয়ে ভেতরে কি দেখে ভয়ে চিৎকার করতে করতে পালিয়ে গেছে।
কি দেখেছিল সে?
কেউ জানে না। দরজাটা ভেতর থেকে বন্ধ, ভেতরে কোনো সাড়া শব্দ নেই, শুধু একটা অদ্ভুত ধীর টুপ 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 করে কিছু পড়ার শব্দ।
ঘন তরল পড়ার শব্দ।
হ্যাঁ, দিনের আলোয় শহরের কোলাহলের মধ্যেই এই নারকীয় পরিস্থিতি। ভয়ে এখানে আর অন্ধকারের জন্য অপেক্ষা করেনি।
ঠিক।
কথক আর বাড়িবালি মিলে ঠিক করলেন দরজা ভাঙতে হবে, কিন্তু তার আগে তার দিয়ে বাইরে থেকে তালাটা খোলার চেষ্টা করলেন।
খুলল?
হ্যাঁ, খুলে গেল। সব জানলা খুলে দেওয়া হলো আলো বাতাসের জন্য। তারপর রুমালে নাক চেপে ধরে তারা ভেতরে ঢুকলেন, অভিশপ্ত দক্ষিণ দিকে সেই ঘরটায়।
আর আর ভেতরে কি দেখলেন?
যা দেখলেন তা বর্ণনাতীত। বাথরুমের দরজা থেকে একটা কালো পিচ্ছিল আঠালো দাগ থকথকে চলে গেছে ঘরের মাঝখানে রাখা ডেস্ক পর্যন্ত।
কালো দাগ? কিসের?
বোঝা যাচ্ছিল না। ডেস্কের ওপর সেই কালচে তরলের একটা ছোট ডোবা মতন তৈরি হয়েছে, আর তার মধ্যে পড়ে আছে একটা কাগজ।
কাগজ?
হ্যাঁ, পেন্সিলে কাঁপা লাপা অক্ষরে, যেন কোনো অন্ধ মানুষ লিখেছে এমনি কিছু লেখা। আর কাগজটা এমনভাবে নোংরা যেন যে হাত বা থাবা দিয়ে লেখা হয়েছে সেটা দিয়েই কাগজটাকে মাখানো হয়েছে।
কি ভয়ঙ্কর!
তারপর তারপর সেই ভয়ঙ্কর দাগটা ডেস্ক থেকে এগিয়ে গেছে ঘরের অন্য প্রান্তে রাখা একটা লম্বা কাউচের দিকে।
কাউচের দিকে? কাউচে কি ছিল?
কাউচে ঠিক কি ছিল বা কি অবস্থায় ছিল কথক সেটা আর স্পষ্ট করে বলতে পারেননি বা চাননি, হয়তো সেই দৃশ্য সহ্য করার মতো ছিল না।
বুঝতেই পারছি।
অন্যরা যখন পুলিশে খবর দিতেছিল ছে কথক কাঁপতে কাঁপতে এগিয়ে গেলেন ডেস্কটার দিকে, তুলে নিলেন সেই আঠালো নোংরা কাগজটা।
আর পড়লেন?
হ্যাঁ, পড়লেন সেই ভয়ঙ্কর স্বীকারোক্তি। যা লেখা ছিল তা পড়ার পরেই তিনি ওটা দেশলাই জেলে পুড়িয়ে ফেললেন।
কি কি লেখা ছিল সে কাগজে?
লেখা ছিল, শেষ, এখানেই, আর বরফ নেই, লোকটা দেখে পালিয়ে গেছে, গরম বাড়ছে প্রতি মুহূর্তে, টিস্যুগুলো আর টিকবে না, আমার মনে হয় তুমি জানো যে আমি বলেছিলাম ইচ্ছাশক্তি, স্নায়ু আর সংরক্ষিত শরীর নিয়ে যখন অঙ্গপ্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দেয়।
হায় ভগবান! সেই তত্ত্ব।
হ্যাঁ, তত্ত্বটা ভালো ছিল, কিন্তু চিরকাল কাজ করল না। ধীরে ধীরে এমন ক্ষয় হচ্ছিল যে আমি ভাবিনি। ডক্টর তোরেস জানতেন, সেই ধাক্কাটা তাকে মেরে ফেলেছিল।
ডক্টর তোরেস?
হ্যাঁ, তিনি যা করতে বাধ্য হয়েছিলেন তা সহ্য করতে পারেনি। আমার চিঠি পেয়ে আমাকে সারাতে এসে তাকে এক অদ্ভুত অন্ধকার জায়গায় আমাকে রাখতে হয়েছিল। অঙ্গগুলো আর কখনোই কাজ করত না।
তার মানে?
আমাকে এই পথেই চলতে হয়েছিল, কৃত্রিম সংরক্ষণ, কারণ তুমি বুঝতেই পারছ। শেষের লাইনটা ছিল, আমি সেই আঠেরো বছর আগেই মারা গিয়েছিলাম।
আঠেরো বছর আগে? অবিশ্বাস্য! তার মানে ডক্টর মুনোজ আঠেরো বছর আগেই মারা গিয়েছিলেন?
হ্যাঁ,
কেবল তার ওই প্রবল ইচ্ছাশক্তি আর কৃত্রিম শীতলতার জোরে তিনি নিজের মৃতদেহটাকে এতদিন একরকমভাবে সচল রেখেছিলেন।
ঠিক তাই। ডক্টর তরেস তাকে বাঁচাননি, বরং এক ভয়ঙ্কর উপায়ে তার মৃতদেহটা সংরক্ষণ করেছিলেন।
আর সেই সংরক্ষণই এখন ব্যর্থ হয়েছে। শরীরটা শরীরটা আক্ষরিক অর্থেই গলে যাচ্ছিল। উফ, কি ভয়ানক!
হ্যাঁ, এই ভয়ঙ্কর সত্যটা জানার পরই কথকের মনে ঠান্ডা বাতাসের প্রতি ওই তীব্র অস্বাভাবিক ভীতিটা তৈরি হয়।
এখন বোঝা যাচ্ছে, সামান্য শীতল হাওয়াও তাকে সেই গলে যাওয়া সংরক্ষিত মৃতদেহের নারকীয় স্মৃতি মনে করিয়ে দেয়। গল্পের শুরুতে যে প্রশ্ন ছিল তার উত্তর এটাই।
হুম।
এই কাহিনীটা মানে আমাদের অনেক কিছু নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে। বিজ্ঞানের সীমা ঠিক কোথায়? জীবন আর মৃত্যুর আসল সংজ্ঞা কি? ইচ্ছাশক্তি কি সত্যি শরীরকে অতিক্রম করতে পারে?
আর এই ধরনের ভয়াবহ অভিজ্ঞতার মানসিক ক্ষত যে কতটা গভীর হতে পারে।
কৃত্রিমভাবে জীবন ধরে রাখার চেষ্টা তো প্রকৃতির বিরুদ্ধাচরণ, আর তার পরিণতি সবসময় যে ভয়ঙ্কর হয়, এটাই যেন গল্পটা আবার প্রমাণ করল।
ডক্টর মুনুস মৃত্যুকে জয় করতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত প্রকৃতির অলঙ্ঘনীয় নিয়মের কাছে তাকে হার মানতেই হল, এবং সেটা হলো আরও অনেক বেশি ভয়ঙ্কর, নারকীয়ভাবে।
ঠিক।
আজকের এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এবার হয়তো ভাবনার বিষয় এটাই থেকে যায় যে জ্ঞানের পেছনে ছুটতে গিয়ে মানুষ কি কখনো কখনো এমন কোনো সীমারেখা পার করে ফেলে যেখান থেকে আর ফেরা সম্ভব হয় না, নাকি সেই জ্ঞানই তাকে ধ্বংসের পথে ঠেলে দেয়?
গভীর প্রশ্ন, সত্যি ভাবার মতো।
গল্পটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
খুব শীঘ্রই আবার ফিরব নতুন একটি গল্প নিয়ে। আজ তাহলে আসি, ভালো থেকো।